আমাকে বাধ্য করা হলে আমি সব পারি। সব কাজ ফেলে যার মেসেজ এলে সাথে সাথে উত্তর দিতাম, তাকে উত্তর নাও দিতে পারি। যার অবহেলা হাসি মুখে মেনে নিয়ে আমার সমস্ত গুরুত্ব তার জন্য উজাড় করে দিতাম, তাকেও অবহেলার সমুদ্রে ছুঁড়ে ফেলতে পারি। যাকে দেখার জন্য উৎফুল্ল হয়ে থাকতাম, তার সঙ্গে হঠাৎ দেখা হয়ে গেলেও মুখ ঘুরিয়ে অন্যদিকে চলে যেতে পারি। যার ছবি দেখতে দেখতে রাত থেকে ভোর করে ফেলতাম, তার সমস্ত ছবি মুছে ফেলতে পারি। যাকে হারানোর ভয় পেতাম সব সময়, তাকে গেটের বাইরে অব্দি হাসি মুখে ছেড়ে দিয়ে আসতে পারি। যার দিকে তাকানোর পর আর অন্যদিকে তাকাইনি কোনোদিন, তাকে এমনভাবে অচেনা বলে দিতে পারি যেন দেখাই হয়নি আমাদের। যার দেওয়া কষ্টে চোখে জল ফেলতাম, একদিন তার জন্য অনুভূতিহীন হয়ে যেতে পারি। আমাকে বাধ্য করো না, আমাকে বাধ্য করলে আমি সব গল্প এমনভাবে মুছে ফেলি যেন আমাদের নিয়ে লেখাই হয়নি কোনোদিন।